বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Moli World page থেকে সবাইকে স্বাগতম। অনেক সুন্দর দারুণ দারুণ ব্রেসলেট কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যার যেটা লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। অল বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে। আমি প্রথমত একটি ব্রেসলেট দেখাচ্ছি। এগুলো কিন্তু স্টিলের ব্রেসলেট, কালার গ্যারান্টি থাকবে। এখানে স্টোন করা দেখতে পাচ্ছেন, আর পুরোটা ব্রেসলেট কিন্তু ডিজাইন করা। এখানে কিন্তু লক করা সিস্টেম আছে। খুবই সুন্দর অ্যান্ড খুবই ইউনিক প্যাটার্নের। আমি এখন দ্রুত আরও কিছু কালেকশন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর ইউনিকের স্মার্ট লাগবে যখন আপুরা এটা ক্যারি করবে। অনেক সুন্দর আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ব্রেসলেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেসব আপুরা নিয়েছেন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর রিভিউ আছে আমাদের পেজে, একটু চেক করে দেখতে পারেন। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এই ব্রেসলেটগুলো। ওকে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আমাদের ইউনিকের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর, অনেক ইউনিকের মধ্যে কিন্তু এরকম ব্রেসলেটগুলো আপনারা পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ব্রেসলেটগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। অনেক রিজনেবল প্রাইস, আর এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। রাফ ইউজ করতে পারবেন এই ব্রেসলেটগুলো। খুবই সুন্দর, খুবই ইউনিক, দেখতে যেমন সুন্দর সেরকম কোয়ালিটিফুল এই ব্রেসলেটগুলো আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার, আকর্ষণীয়। প্রতিটা ব্রেসলাইটের ডিজাইনই কিন্তু আকর্ষণীয়, চমৎকার। দেখেন এইটা দেখেন, এটা পুরোটা ব্রেসলাইটই কিন্তু ডিজাইন করা, স্টোন করা কিন্তু থাকছে। ওকে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর এগুলো কিন্তু আমি আবারও বারবার বলে দিচ্ছি, কালার গ্যারান্টি থাকবে। এটা কাউকে যদি গিফট করতে চান একদম বেশ বেশ পছন্দ হবে যাকে আপনারা এটা গিফট করতে চান। খুবই ইউনিকের মধ্যে এল ও ভি ই লাভ আছে। জাস্ট ভালোবাসার মানুষটিকে এই ব্রেসলাইটটা উপহার দিন, দেখবেন অনেক খুশি হয়ে যাবে। অনেক সুন্দর প্রত্যেকটা ব্রেসলাইট। যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে শুধু যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। আমরা আমাদের দায়িত্ব আপনাদের কাছে পার্সেলটি পৌঁছে দেব। তো সবাইকে ধন্যবাদ। যার যেটা পছন্দ হচ্ছে ইনবক্স করে ফেলবেন।